আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল জানিয়ে আবার এক নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, সকাল সকাল দেখো, সকালে কিন্তু সুন্দর মিষ্টি রোদ উঠেছে। সকাল সকাল আমি দেখি কী নিয়ে কী রান্না করা যায় সেটা ভেবে সাজিয়ে নিয়ে বের হয়ে গেছি। তো দেখো আমার লাউ গাছে তো লাউ ধরলো না, তো লাউর পাতা আগা এগুলো আজকে রান্না করব। তো দেখো বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে আর সুন্দর সুন্দর লাউয়ের আগা বেরিয়েছে। তো বন্ধুরা, আজকে আমি এই সুন্দর সুন্দর লাউয়ের আগা দিয়ে বড় মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থেকো। লাউয়ের আগাগুলো এতটা নকনকে, মানে এতটা টাটকা, দেখেই মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এগুলো অনেকটা পরিমাণে কাটতেছি তা না, শুধুমাত্র আগা থেকে একটু একটু করে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এখন লাউয়ের গাছ মারা যায়, তো বৃষ্টির জন্য লাউ গাছটা মারা যায়নি। তো এর থেকে সুন্দর সুন্দর কিছু আগা বের হয়েছে, আমি সেটাই আজকে তোমাদের সাথে রান্না করে, বড় মাছ দিয়ে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখো পাতাগুলো কিন্তু একদম টাটকা, একদম ফ্রেশ। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং ভিডিওতে একটা লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, পাতাগুলো কিন্তু অনেক টাটকা। আমি শুধু আগা নেব আর কয়েকটা পাতা তুলে নেব, এটা আমি বড় মাছ দিয়ে রান্না করব। তো এমন অসময়ে লাউয়ের আগা খেতে কার ভালো লাগে একটু কমেন্টে জানাবা। আর যে দেখো ছোট্ট ছোট্ট লাউয়ের আগা, এইগুলো রান্না করে খেতে কিন্তু অনেক দারুণ লাগে। দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটা ডাল ঘুরে ঘুরে কিন্তু আমি লাউয়ের আগাটা সংগ্রহ করছি। আর এটা বাছতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, এই জন্য আমি অনেক পরিমাণে নেব না, শুধু অল্প পরিমাণে নিয়ে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গলার অবস্থা শুনে তো বুঝতেই পারছ, এই বছর মনে হয় ঠান্ডা লাগার ভাবটা আমার আর যাবে না। তো বন্ধুরা, কে কীরকম অসময় লাউয়ের আগা খাও একটু কমেন্টে বলো। দেখো আমি চারিদিকটা ঘুরে ঘুরে, আমার বাগানটা আমার খুব ভালো লাগে। তো দেখো চারিদিক ঘুরে ঘুরে আমি কিন্তু লাউয়ের আগাটা সংগ্রহ করতেছি।
আর এই যে দেখো লাউয়ের আগার সঙ্গে আমি কয়েকটা পাতাও যুক্ত করে নেব, তার কারণ পাতা না দিলে তো শুধু আগা রান্না করলে অল্প পরিমাণে হয়ে যাবে। তো এই জন্য আমি কয়েকটা পাতা সংগ্রহ করলাম। আর এই যে দেখো আমি এতটুকু পরিমাণে নিয়েছি, আর নেব না, এগুলো এখন কুটে বাছতে অনেক সময় লেগে যাবে। তো বন্ধুরা নিয়ে এসে এই যে দেখো কোটার জন্য নিচে রেখেছি। তো এইগুলো এখন সুন্দর মতো কুটে বেছে পরিষ্কার করে নিয়ে ধুয়ে রান্না করতে চলে আসবো। তো বলেছি আগে এটা করতে অনেক সময় লাগে। তো দেখো আমার কোটা বাছা শেষ। কোটা বাছার পরে অল্প পরিমাণে আছে। আর এই যে দেখো এটার মধ্যে আমি আলু দেব। তো দেখো আলু দিচ্ছি, আর এরকম বড় বড় চারটা পেঁয়াজ দিয়ে এটা হাতে মেখে রান্না করব। আর মাছটা কিন্তু আমি কড়া করে ভেজে নেব। আর এই যে দেখো এটা বড় মাছ দিয়ে রান্না হচ্ছে। তো দেখো চচ্চড়ি রান্না করব অল্প একটু, সেজন্য আমি দেখো কয়েকটা মাছ কড়া করে ভেজে নিয়েছি। আর এই যে দেখো আলু, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ আমি সুন্দর মতো কেটে নিয়েছি। এটাই হাত দিয়ে ভালো করে মাখায় নেব। মাখানো তরকারি, শাকের তরকারি, মাখানো তরকারি খুব ভালো লাগে খেতে। তো দেখো আমি কিন্তু অনেক সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর সময় তরকারিটা মনে হবে অনেকটা কমে গেছে। আর এই যে দেখো আমি কিন্তু মাছটাও, গরম মাছটাও কিন্তু এর ভিতর দিয়ে দেব। তো বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে দেখো তরকারিটা কিন্তু আমার মাখানো প্রায় হয়ে যাচ্ছে। এর ভিতর সামান্য পরিমাণে পানি দেব। শাক যেহেতু সেহেতু এর থেকে পানি বের হয়েছে। তো দেখো আমি অল্প পরিমাণে পানি দেবো, পানি দিয়ে চুলায় দিয়ে দেবো। তো এটা কিন্তু দেখো খুব সুন্দরভাবে ফুটছে। আর রান্নার সময় একটা অসাধারণ সুন্দর স্মেল আসতেছে শাকের পাতা। তো যে কোনো শাকই হোক না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। মিষ্টি কুমড়োর শাক, লাউ শাক বা কচুর শাক, সব শাকই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তোমরা।